হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো চলুন ভিডিও শুরু করা যাক। এখন আমরা চলে যাচ্ছি, আমি, শ্রমিক চাচা, আমার ভাইস্তি আদিয়াত তিনজনে মিলে যাচ্ছে একটা বিয়ের দাওয়াতে। আমাদের গ্রামে একটা বিয়ে হচ্ছে একটা ভাইয়ের মেয়ের। তো ওইখানকার দায়িত্ব আমাদের পড়েছে আর কি। ওইখানে ম্যানেজমেন্টের দায়িত্ব, ওখানে চাচারা আছে, ভাইয়ারা আছে, আমরাও যাচ্ছি। চলুন আপনাদেরকে দেখাই। পিছে যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের মসজিদ। এখানেই আজকে জুম্মার নামাজটি হবে। তো রাস্তা দিয়ে কাছে তো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। চলে এলাম এবার বিয়ের বাড়িতে। এইটা প্যান্ডেল করা হয়েছে, জায়গাটা বড় অনেক। ভিডিওতে কেমন বুঝতে পারছেন বুঝতে পারছি না। অনেক লোকের আয়োজন ছিল এখানে, প্রচুর লোক খাওয়ানো হয়েছে। আপনারা যারা আমার নিজ এলাকার ভিডিওটি দেখছেন তারা বুঝতে পারছেন কত বড় প্যান্ডেল করা হয়েছিল। তো আমরা আর একটু দেখানোর চেষ্টা করতেছি। আর বিয়ের বাড়ি আজকে ব্যস্ত থাকার কারণেই অন্যভাবে আরও বেশি শট নিতে পারি নাই। আমরা এখন চলে যাব বাসায়। এই শটটা নিয়ে চলে গেছিলাম বাসায়। বাসায় থেকেই যে দেখছেন আবার বিকেলবেলায় বের হলাম, একটু বাইরে যাব ঘোরার জন্য। তো আমরা একটু আজকে অনেক ব্যস্ত থাকার কারণে আর অন্য ভিডিও শট নিতে পারি নাই, তাই একটু শর্ট ভিডিও হইলো, আপনারা কিছু মনে করবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটু কমেন্ট করে জানাবেন আমাদেরকে, একটু ভালো পরামর্শ দিবেন। তো দেখতেই পাচ্ছেন এটা আমাদের রাস্তা, বাসার পাশে বাজারে যাওয়ার। আমি যাচ্ছি, ওখানে গাড়ি নিয়ে একজন আসবে, ওর গাড়ি নিয়ে যাব একটু ঘুরতে। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন আমরা এলাকা ছেড়ে মথুরাপুরের রাস্তায় চলে এসেছি। পিছে বাগোয়ান কলেজ ক্রস করে আমরা সামনে মথুরাপুর পিপুলস কলেজের দিকে আগাচ্ছি। এই রাস্তাটি আসলেই সকল বাইকারদের জন্য মানে অনেক ভালো একটা রাস্তা। সকল বাইকাররা এই রাস্তায় গাড়ি ঘোড়া একটু সাবধানে চালানোর চেষ্টা করবেন, কারণ রাস্তাটি অনেক সুন্দর, যার কারণে ছেলেপিলে একটু টপ স্পিড তুলতে যায়, গিয়ে অনেক অ্যাক্সিডেন্টও হয়, বহুজনা দুর্ঘটনার শিকার হয়েছে এই রাস্তায়। তা আপনারা সকলেই রাস্তায় সাবধানে চলাফেরা করবেন আর অবশ্যই সেফটি মেনটেন করে চলবেন, আপনাদের সাথে হেলমেট রাখবেন। তো ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি দেখার জন্যে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আপনারা সকলে ভালো থাকবেন।